তওরাত কিতাবের সত্যায়নকারী। এখন তওরাত কিতাবের সাথে ওনার সুসংবাদের সাথে একটা রিলেটেড একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। তিনি আল্লাহর সাথে সরাসরি তওরাত আল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। তো মুসা নবী আল্লাহ তাআলা যত নবী দিয়েছিলেন মুসা আলাইহিস সালামের উম্মতের ভিতরে হযরতে মুসা আলাইহিস সালাম ছাড়া আর ওনার একজন আশেক, ওনার একজন উম্মত, উনি ছাড়া ওই আসমানি কিতাবের আর কোনো হাফেজ ছিল না। শুধু মুসা আলাইহিস সালাম ছিল। মুসা আলাইহিস সালামের পরে ওনার একজন আশেক, ওনার ওনার নাম হলো হারেস, উনিও ছিলেন তওরাত কিতাবের হাফেজ। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলার জন্য যখন চলে গেলেন, এদিক দিয়ে হারেসা চিন্তা করলো, পয়গম্বর মুসা আমার নবী, আর মুসা নবী আমারে বড় আদর করে, মহব্বত করে, ভালোবাসে। এবারটা তওরাত কিতাব খুলতেছে আর খুঁজতেছে খুঁজতেছে, পড়তেছে পড়তেছে। তওরাত কিতাবের যত জায়গার মধ্যে মুসা নবীর নাম দেখা যায়, তার থেকে শতবার আমার নবীর নাম দেখা যায়। একটু জোরে আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক ও বাবা দিদার চেয়ে কাঁদ সবাই, দিদার চেয়ে কাঁদ সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে কোন দিনের ঠিকানা, হায় মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওই তওরাত কিতাবের ভিতরে যত জায়গায় মুসা নবীর প্রশংসা, মুসা নবীর নাম, তার চেয়েও বেশি আমার নবীর প্রশংসা, আমার নবীর নাম। এবার বেটা হাত থেকে কলম বের করে চিন্তা করলো, কিতাব নাজিল হয়েছে আমার নবীর উপরে, মুসা নবীর উপরে। মুসা নবীর নাম থেকে ওনার নাম বেশি, আমি একটু কেটে কমায়া দেই। কি করে? একটু কেটে কমিয়ে দেই। মানে যখন কলম হাতে নিলেন কমানোর জন্য, যে মাত্র নবীজির নাম মোবারকের মধ্যে হাত দিলেন, দিতে দেরি হলো, আমার আল্লাহ তাআলা ওনার বডিটাকে পরিবর্তন করে দেরি হলো না। উনি কলম ধরতে দেরি হলো, নবীজির নাম কাটতে পারে নাই, আমার আল্লাহ তাকে মানুষ থেকে একটা গুল সাপ বানায় দিছে।
জোরে বলেন আল্লাহু আকবার। এটা কি বর্তমানে নাই? কথা কন না। নবীর সাথে যারা বেয়াদবি করে প্রত্যেকের শাস্তি যুগে যুগে হয়েছে। আপনারা দেখেছেন আনসারী সাহেব যখন নবীজির দরুদ নিয়ে ব্যঙ্গ করেছিল, আমার আল্লাহ তার চেহারা বিকৃত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যুগ যুগ ধরে আমার আল্লাহ তাআলা নবীর ইজ্জত, নবীর সম্মান আল্লাহ কয় ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি বাড়াইছি। কার ক্ষমতা আছে কমানোর? সুবহানাল্লাহ বলেন। যুগ যুগ ধরে নবীর সাথে যারা বেয়াদবি করেছে আমার আল্লাহ তাদেরকে দুনিয়াতে অপমানজনক শাস্তি দিয়া তারপরে কবর নিছে। কথা বুঝতে পারছেন? যারাই করছে তাদেরকে আল্লাহ তাআলা এ সমস্ত বিপদের সম্মুখীন করেছেন। এজন্য সতর্ক, নবীর সামনে নবীর সামনে কথা বলার আগে সতর্ক থাকবেন, কারণ নবীর শানে যারাই আজ পর্যন্ত বেয়াদবি করেছে আল্লাহ কাউকে ছাড় দেন নাই। আল্লাহ কয়, বান্দারে, আমার সাথে যদি কেউ বেয়াদবি করো, আমার শানের সাথে কেউ বেয়াদবি করো, আমার কাছে গুনাহ করো, আমি আর আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দেব, কিন্তু আমার নবীর শানে যদি কেউ বেয়াদবি করো, আমার নবীর শানে যদি কেউ বেয়াদবি করো, তার কোনো ক্ষমা নাই, দুনিয়াতেও তার শাস্তি, পরকালেও তার শাস্তি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা গুলশা বানায় দিল। মুসা পয়গম্বর যখন আসলেন, আসার পরে তিনি দেখেন ওনার বিছানার মধ্যে একটা সাপ গড়াগড়ি করতেছে। এনাকে আল্লাহ তাআলা কত সম্মান দিয়েছেন। তওরাতের হাফেজ হওয়ার কারণে মুসা আলাইহিস সালাম যখন খাটে ঘুমাইতেন, উনি নিচে ঘুমাইতেন। আল্লাহ তাআলা মুসা নবীকে বললেন, মুসা, কালকে থেকে তুমি ওই হারেসকে তোমার সাথে তোমার পাশে ঘুম পাড়াইবা, খাটে ঘুম পাড়াইবা। বলে আল্লাহ কেন? বলে এই জন্য তার সিনার মধ্যে আমার কিতাব আছে। এত সম্মানিক আল্লাহ দান করছে তারে। চিন্তা করছেন আপনি, নবীর সাথে ঘুমাবে, একজন পয়গাম্বরের সাথে ঘুমাবে, তার ইজ্জত আল্লাহ কমাইছে না বাড়াইছে? এত ইজ্জত বাড়াইছে। এরপরে যখন আমার নবীর নামের সাথে বেয়াদবি করলো, আমার আল্লাহ তার উপরে লানাত দিয়া দিল, তাকে গুলশাপ বানাই দিল। মুসা নবী যখন এসে দেখলো বিছানার উপরে গুলশাপ গোড়াগড়ি করতেছে, মুসা নবী হাতে লাঠি নিল, ওনার হাতে তো সবসময় লাঠি থাকতেন, লাঠি নিল, আঘাত করার জন্য গেল। তখন ওই গুলশাপ আল্লাহর কাছে বললো, আল্লাহ আমি তো বেয়াদবি করেছি, আমি বুঝতে পেরেছি, আল্লাহ তুমি আমার জবানটা অন্তত খুলে দাও, আমি তোমার পয়গাম্বরের সাথে কথা বলি। আল্লাহ জবান খুলে দিলেন, কারণ আল্লাহ চায় আমার নবীর শান যেন উঁচু হয়, আমার নবীর শান যেন সবাই জানে, আমার নবীর সাথে বেয়াদবি করলে তার পরিণাম কি হয় এটা জানানোর জন্য আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তার জবান খুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গুলশাপ ডাক দিয়ে বলে, ও পয়গম্বর মুসা, আপনি আমাকে মারবেন না, মারবেন না, আমি আপনার হারেসা, আমি আপনার সাহাবী। হযরত মুসা নবী ডাক দিয়ে কই, তোমারই অবস্থা কেন, তোমারই হালত কেন, কেন তোমারই অবস্থা হয়েছে? এবার তিনি খুলে বললেন, হুজুর আমি আপনার প্রতি ভালোবাসা দেখাইতে যাইয়া, আপনার প্রতি মোহাব্বত দেখাইতে যাইয়া, আপনার তওরাত কিতাবের মধ্যে মুহাম্মদ নামের মধ্যে আমি কলম ধরেছিলাম ওই নামটাকে কেটে দেওয়ার জন্য। হুজুর এই জন্য আমার এই অবস্থা হয়েছে। মুসা নবী ডাক দিয়া কই, করলা কি তুমি, করলা কি রে আরেস, তুমি জানো না, জানো না ওই নবী সম্পর্কে তুমি তো জানো না, ওই নবীর উম্মত হওয়ার জন্য আমি সত্তর বার আল্লাহর কাছে দরখাস্ত করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বেটা তুমি আমার উম্মত হইছো, কিন্তু আমি নবী, আমি পয়গাম্বর, আল্লাহর কাছে সত্তর বার দরখাস্ত করেছি, আল্লাহ তুমি আমার নবিয়াত নবুয়তটা কেটে দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানায়া দাও। সত্তর বার বলেছি, সত্তর বার বলেছি ওই নবীর উম্মত হওয়ার জন্য। বলে হুজুর কেন? বলে ওই নবীর উম্মতের পাওয়ার এত বেশি হবে, হাসরের ময়দানে ওই নবীর উম্মতের সাক্ষী নেবে আল্লাহ তাআলা সমস্ত নবীদের। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের সাক্ষী হিসাবে দাঁড়াবে হাসরের ময়দানে ওই নবীর উম্মত। ওই নবীর উম্মতের মর্যাদা আছে না নাই? এত মর্যাদা কার লেগে পাইছো মোল্লা? কার জন্য পাইছো? শুধুমাত্র নবীর জন্য। কথা বলেন ঠিক কিনা? তো সে নবী চিনো না তুমি, সে নবীর শান তুমি বুঝো না, সে নবীর শান কমানোর জন্য তুমি সর্বদাই বসে থাকো। কোরআনে কোন কোন জায়গায় নবীর শান নাই ওইটা তুমি খোঁজ খোঁজ করতে পারো, আর যেখানে কোরআন নবীর শান আছে সেটা তুমি খোঁজ করতে পারো না। তোমার মতো অপদার্থ পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক কিনা? হযরত মুসা ডাক দিয়া কয়, রে আরেস, তুমি জানো না আমি আল্লাহর কাছে বারবার দরখাস্ত করেছি ওই নবীর উম্মত হওয়ার জন্য, তুমি কি করলা? ওই নামের সাথে বেয়াদবি করলা, তোমার তো ক্ষমার কোনো ব্যবস্থা নাই। এবার আর ডাক দেয়া কয়, হুজুর আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর সাথে সদা সর্বদাই কথা বলেন, হুজুর একটু মেহেরবানি করেন, আমার উপর একটু দয়া করেন, আপনি একটু আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর সাথে একটু কথা বলেন। হারেসাকে নিয়ে হযরতে মুসা নবী তুর পর্বতে চলে গেলেন। তুর পর্বতে যাওয়ার পরে আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহ তুমি তারে ক্ষমা করে দাও। আমার আল্লাহ কই যে মুসা, মুসা রে, যদি সে আমার সাথে বেয়াদবি করত, আমার ইবাদতের সাথে সে যদি বেয়াদবি করত, আমি আল্লাহ তারে ক্ষমা করে দিতাম। আমার নবীর সাথে বেয়াদবি করেছে রে, যতক্ষণ আমার নবী না তারে ক্ষমা করবে আমি তারে ততক্ষণ ক্ষমা করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত পয়গম্বর মুসা ডাক দিয়া কই রে আরে সাহেব, যতক্ষণ নবী না ক্ষমা করবে আল্লাহ তোরে ক্ষমা করবে না। এবার আরে ডাক দিয়া কই, হুজুর একটা মেহেরবানি করে আল্লাহর কাছে দরখাস্ত করেন, একটু বলেন যেন আমার আল্লাহ আমাকে হায়াতটা লম্বা করে দেয়, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ না হবে, উনি পৃথিবীতে তশরিফ না আনবে, ততদিন পর্যন্ত যেন আমার আল্লাহ হায়াত দিয়া দেয়। এবার মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ ও আল্লাহ আপনি তো দয়ালু ক্ষমাশীল, ও আল্লাহ আপনি তো রহমান, আপনি তো রহিম, আল্লাহ আপনি তারে ক্ষমা করে দেন। আমার আল্লাহকে আমি ক্ষমা করব না, কিন্তু একটা দরখাস্ত আমি তার মঞ্জুর করতে পারি, অর্থাৎ আমি আল্লাহ তারে হায়াত দিতে পারি, যেহেতু আমি আল্লাহ রহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমান রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ সামিউন বাসির।